সবচাইতে বেশি আল্লাহর নবী ভালোবাসতেন তার কলিজার টুকরা প্রাণপ্রিয়া স্ত্রী আম্মাজান খাদিজাকে। আল্লাহর নবী খাদিজার ইন্তেকালের পরেও কিছু মাংস রান্না করলে খাদিজার বান্ধবীদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিতেন। বলুন সুবহানাল্লাহ। নবী দোয়া করতেন, আল্লাহ হাসরের ময়দানে যখন সবাই সবাইকে ভুলে যাবে, আমি যেন আমার খাদিজাকে না ভুলে যাই। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? একদিন আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছেন, হে আল্লাহর নবী, আচ্ছা আমি তো 16 বছরের আয়েশা, আমি তো একদম আপনার জন্য যুবতী একজন নারী, আপনি আমার চাইতেও কি সুন্দরী, আমার চাইতেও কি কম বয়সী খাদিজাকে পেয়েছেন? আমার চাইতে সে ভালো? নবী রেগে গিয়ে বললেন, শোনো আয়েশা, খাদিজার কথা ফার্দার কখনো আমার সামনে আলোচনা করবে না। তোমরা সবাই হলে সুখের দিনের স্ত্রী, আমার খাদিজা হলো কষ্টের দিনের স্ত্রী। মক্কা যখন সবাই অস্বীকার করেছে, খাদিজা তখন আমার উপরে ঈমান এনেছে। সবাই যখন তাড়িয়ে দিয়েছে, খাদিজা তখন আমাকে বিশ্বাস করে আশ্রয় দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফোন করে বললাম, ভাই মেয়েটার নাম খাদিজা রাখ। বলে, হুজুর খাদিজা আমাদের পাড়ায় 6টা আছে। তাহলে কি রাখবি রাখ, ফেরাউন রেখে দে, আর কি রাখবি বল। খাদিজা ভালো লাগে না। আহা হা। আয়েশা বললে, আয়েশা অনেক বুড়ি বুড়ি নাম লাগছে, মেয়েরা পছন্দ করছে না। তো কি নাম রাখবি? পরে শুনতে পেলাম ছোট্ট করে নাম রেখেছে রূপা। কি রেখেছে বলেন? রূপা। আস্তাগফিরুল্লাহ। সকলে বলুন, ছেলে হলে মেয়ে হলে সাহাবাদের নাম রাখবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে সবচাইতে দুটো পছন্দ নাম, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এসব আজে বাজে নাম রাখবে না, কোনো লাভ হবে না। যেটা শোনাচ্ছিলাম, লোকমান তার ছেলেকে আল্লাহ চেনাচ্ছে। কাকে চেনাচ্ছে? আল্লাহর পরিচয় ছেলেকে দিচ্ছে। আপনি আপনার সন্তানকে যখন কথা বলতে শিখবে, প্রথমে শেখাবেন সালাম। কি শেখাবেন? সালাম। ছেলেকে মক্তবে পাঠাবেন, ছেলেকে আল্লাহর পরিচয় শেখাবেন ইনশাআল্লাহ বলেন। লুকমান হাকিম তার সন্তানকে ওয়াজ করছে, নসিহত করছে। ওয়াইদ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হে আমার পুত্র, আল্লাহর সঙ্গে যেন কখনো শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হচ্ছে আল্লাহর সঙ্গে মস্ত বড় জুলুম। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যাচ্ছেন ঘোড়ার পিঠে, গাধার পিঠে, পিছনে বসে আছে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামনে বসে আছে বিশ্ব নবী। আল্লাহর নবী বললেন, বলো মুয়াজ, আল্লাহর উপরে বান্দার কি হক আছে আর বান্দার উপরে আল্লাহর কি হক আছে? হযরতে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী আপনি ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। সুবহানাল্লাহ বলেন।
সাহাবাদের আদব, তারা বলতেন আমার পিতামাতা আপনার নামে কুরবানি হোক, কুরবান হোক, আল্লাহ ভালো জানেন, আল্লাহ রসুল ভালো জানেন। এইভাবে সাহাবারা উত্তর দিতেন। আর আমাদের কেউ প্রশ্ন করলে ও জানি আর না জানি মাথা নেড়ে, হ্যাঁ হ্যাঁ জায়েজ জায়েজ জায়েজ, হ্যাঁ পুরো জায়েজ। ডিম গুঁড়িয়ে পেয়েছে সকালে, ভাই ডিমটা খাওয়া চলবে? বলছে না, খাওয়া না চললে কি হবে, ওটা বেচে বিড়ি কেনা চলবে। ফতোয়া দিয়েছে বসে বসে। ভাই একটা গরু কিনেছে, গরুটার প্রতিদিন 2 লিটার করে দুধ হচ্ছে, তখন এই গরুর দুধ কুরবানি কোনো মালিক কেনার পরে এই দুধটা সে খাবে না গরিবকে দান করে দেবে? বলছে না না, গরু তো কদিন পরে খাবে, দুধটাও খাবে। কিরকম ফতোয়া দিচ্ছে বুঝতে পারছেন? চায়ের দোকানের মুফতি, কোথাকার মুফতি বলেন? চায়ের দোকানের মুফতি। বলছে ভাই খুব কষ্টে পড়ে গেছি, খুব দুঃখে পড়ে গেছি, খুব অসহায় অবস্থা। তো তোমার ভাবি বলছিল ওই লোন, মহিলা সমিতির যে লোনগুলো আসে 20,000 টাকা নেবে বলছিল, 5,000 টাকা ইন্টারেস্ট বেশি দিতে হবে, তো আমি গরিব মানুষ, আমার জন্য সুযোগ নাই। বলছে মাথা চুলকে চুলকে বলছে চায়ের দোকানে, হ্যাঁ হ্যাঁ তুমি গরিব মানুষ, তোমার জন্য ছাড় আছে। ছাড় আছে? সুদে কোনো কনসিডার করেছে আল্লাহ? সুদখোরদের বিরুদ্ধে আল্লাহর যুদ্ধ রয়েছে। আল্লাহু আকবার। সুদখোরদের বিরুদ্ধে আল্লাহর যুদ্ধ রয়েছে। কোরআনে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইনে 278 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ পাক বলে, ইমানদাররা যারা ঈমান এনেছো তোমরা শোনো, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে দেখে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবারকে তোমরা ত্যাগ করো, সুদকে তোমরা না বলো। সুদ মুসলমান খায় না, কিন্তু ইন্টারেস্ট, ওতে অসুবিধা নাই। ব্যাংকে টাকা রাখছে 10 লাখ, 5% সুদের টাকাটা ওটাও ঝেড়ে দিয়েছে, খেয়ে নিয়েছে। কি বুঝলেন বলেন? বাইক কিনতে যাবে, ক্যাশে কিনলে 90,000, আর যদি ইএমআই করে নেয়, অ্যাকাউন্টটা ব্যাংকে জমা দিল, অ্যাকাউন্টটা অফিসে জমা দিল, বাইকের যে কোম্পানি ব্যাংক থেকে ইন্টারেস্টের লোন দিল, তখন বাইকের দাম হলো 1,10,000 টাকা। 90,000 মাল কত বেড়ে গেল? জোরে বলেন, কথা বলে না। 20,000 বেড়ে গেল। কোম্পানি ব্যাংকের সঙ্গে ট্রানজাকশন করে সুদের ব্যবস্থা করে দিল। মুসলমান এটাকে জায়েজ বলে গ্রহণ করেছে, অসুবিধা নাই। বিশাল একটা ঘর বানাবে, ঘরের জমি জায়গা দলিল পর্চাটা ব্যাংকে জমা দিল, ব্যাংক থেকে হাউস লোন দিল। হাউস লোন যায় না? হাউস লোন দেয় না? ঘরের লোন দিল 10 লাখ টাকা, 10% সুদ। এই ঘরে বসে বসে তুমি নামাজ পড়ো, তুমি জিকির করো, তোমার কোনো ইবাদত আল্লাহ কখনো কবুল করবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছে, আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার, আল্লাহকে দেখে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের কারবারকে তুমি ত্যাগ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি নিজেকে মুমিন বলে দাবি করো, যদি ঈমান রাখতে চাও সুদ ছেড়ে দাও। ফাইল্লাম তাফালু ফাদানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি বলো আমি সুদ ত্যাগ করব না, আল্লাহ বলছে এসো আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। নাউজুবিল্লাহি মিন জালিক। আচ্ছা, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কেউ যুদ্ধ করতে পারবে? কি বলছেন আপনারা? আল্লাহর নবী বলেন, যারা সুদের সঙ্গে যাদের ট্রানজাকশন, যারা সুদের মাল খায়, আজকাল আমাদের মায়েরা নামাজও বেশি পড়ে, কোরআনও তেলাওয়াত করে, পর্দার সঙ্গে চলে। আমার মুসলমান মায়েদের ঈমান নষ্ট করার জন্যে এলআইসি বলেন, মহিলা সমিতি বলেন, বন্ধন বলেন, লোন বলেন, এই সমস্ত ঘর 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 মেয়েদেরকে বুঝিয়ে বুঝিয়ে 10টা 12টা মাকে, মহিলাকে, ভাবিকে, চাচিকে, দাদিকে একটা টিম বানিয়ে দিয়েছে। কারো 30,000, কারো 40,000, কারো 50,000 টাকা দিচ্ছে। কেউ ফ্রিজ কিনছে, কেউ এসি কিনছে, কেউ হাতের একটা বালা তৈরি করছে, সংসার একটা কাজ সেরে নিচ্ছে, 5% লোন দিচ্ছে। এর নাম রেখেছে মহিলা সমিতি বা বন্ধন বা লোন। এটা আপনাদের এই হামিদপুর এলাকায় এসে এখনো পৌঁছেছে আসমান থেকে? তাহলে দোয়া করে দিয়ে চলে যায়, আর বক্তব্য করে লাভ নাই। আল্লাহু আকবার। এটাকে খাচ্ছে মুসলমান, নিষেধ করছে না কেউ, আর ওলামারা নিষেধ করলে শুনছে না। কেন? কি অসুবিধে কি আছে বাবা? এ তো কোনো ব্যাপার নয়। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সুদখোর ব্যক্তির হাতে আল্লাহ পাক একটা অস্ত্র তুলে দেবে, দিয়ে বলবে চলে এসো আমার বিরুদ্ধে লড়াই করো। নাউজুবিল্লাহ বললেন না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিয়ারাজের রাতে যখন জাহান্নাম তাকে দেখানো হলো, এক শ্রেণীর মানুষকে নবীজি দেখতে পেলেন, তাদের পেটটা এরকম বড় জ্বালা মাটির কলসির মতো করে দেওয়া হয়েছে, পেটের মধ্যে সাপ বড় বড়, বিচ্ছু বড় বড় ভরে আছে পেটের মধ্যে। তাদের পেটে যখন দংশন করে, বাবা বলে জাহান্নামের মধ্যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। আল্লাহর নবীজি বললেন, ইয়া আখি জিব্রাইল, হে ভাই জিব্রাইল, মান হাউলাই, এই ব্যক্তি কারা, এরা কারা ভাই, কারা এরা? জিব্রাইল বললেন, আল্লাহর নবী, এরা হলো তারা যে সমস্ত উম্মতগুলি সুদের সঙ্গে যুক্ত ছিল, হারামটাকে হালাল বলে খেয়ে নিত, সুদের মাল খেত যারা, পেটের মধ্যে সাপ এবং বিচু কিয়ামতে পাবে তারা। বলুন নাউজুবিল্লাহ। হে মুসলমান, হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, শুনে রাখো, যদি এমন কোনো সম্পর্ক থাকে মহিলা সমিতির সাথে, লোনের সাথে, ব্যবসার সঙ্গে এরকম হারাম ব্যবসা থাকে, তওবা করে ছেড়ে দাও। ছাড়বো ইনশাআল্লাহ, ছাড়বো ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একদম 28 পারা 20 পৃষ্ঠা দ্বিতীয় তৃতীয় লাইনে 7 নম্বর আয়াত, সূরার নাম তাহরিম। আল্লাহ বলছে, বিশ্বাসী ঈমানওয়ালা আল্লাহকে, হে বান্দা, তুবু ইলাল্লাহ, তুমি তওবা করো, ফিরে এসো। তওবার অর্থই হচ্ছে ফিরে আসা। তওবার অর্থ কি জোরে বলেন? প্রথম তওবার শর্ত তিনটি, অর্থ একটা, তওবার শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা। আর তওবা কবুলের শর্ত হলো তিনটি। প্রথম তওবা কবুলের শর্ত হলো যে যে পাপটা করছিলাম সেই পাপটা আজ থেকে একেবারে থামিয়ে দেব ইনশাআল্লাহ বলুন। ওজনে কম দিতাম, আর জীবনে কম দেব না। লটারির টিকিট কাটতাম, আর টিকিট কোনোদিন কাটবো না। মিথ্যা কথা বলতাম, আর মিথ্যা বলবো না। সুদ খেতাম, আর জীবনে সুদ খাবো না। হারাম কাজ করতাম, গোপনে অন্যায় করতাম, আর কখনো অন্যায় করব না। এক নম্বর। দ্বিতীয় হলো এই কাজটা ভবিষ্যতে জীবনে আর না করার শপথ নেওয়া। কথা বুঝতে পেরেছেন? এখানে মজলিসে বসে বললাম, ও আল্লাহ, আজ থেকে মদ ছেড়ে দিলাম, সুদ ছেড়ে দিলাম, জেনা ছেড়ে দিলাম, হারাম মাল ছেড়ে দিলাম। তারপরের দিন চুরির মাল বিক্রি হচ্ছে, 30,000 টাকার মোবাইল 10,000 টাকা বলছে, মাল বার কর। কি হলো ভাই, তুই তওবা করলি? বলে ও মজলিসে বসে করতে হয় তাই করেছি। এটা তওবা? এখানে বসে তওবা করছে, আল্লাহ মদ ছেড়ে দিলাম, এক সপ্তাহ পরে খেয়ে দেখি রাস্তার পাশে পড়ে আছে, কোমরে লুঙ্গি নাই। এটা তওবা বাবা? এটা তওবা? এখানে মজলিসে বসে তওবা করছে, নামাজ কাজা করব না, তারপরের দিন যা ছিল তাই, এটা তওবা নয়। তওবা কাকে বলে? আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা শুনে রাখ, ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। এটা একদম 10 নম্বর পারা সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, শুনে রাখো। 82 নম্বর আয়াতে, আমি আল্লাহ ওই তওবাকারীর জন্য ক্ষমাশীল হব, ওই রকম ব্যক্তির জন্য গফুর হব, ক্ষমাশীল হব। কার জন্য? লিমান তাবা, যে ব্যক্তি তওবা করেছে, ও আমানা, ঈমান এনেছে, ও আমিলা সালিহা, ঈমান এনেছে, নেক কাজ করেছে, সুম্মা হাতাদা, মৃত্যু পর্যন্ত তওবার উপরে, ভালো কাজের উপরে জুড়ে ছিল যারা, আমি আল্লাহ আমার কাছে ক্ষমা পাবে শুধু তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। তওবার শর্ত তিনটি। এক নম্বর কাজটাকে থামিয়ে দেওয়া। দ্বিতীয় তওবা কবুলের শর্ত হলো ভবিষ্যতে ওই কাজটা আর কখনো না করা। কথা মনে থাকবে বাবা? মনে থাকবে? একবার যখন বিড়ি ছেড়েছি, সুদ ছেড়েছি, জেনা ছেড়েছি, মদ ছেড়েছি, নামাজ ধরেছি, কোরআন ধরেছি, আর জীবনে কখনোই খারাপ পথে পা ফেলবো না। এই রকম তওবা কবুল করলে আগের গোনা একটাও আল্লাহ রাখবে না। জোরে বলেন। বলছে কোথায় লেখা আছে? ইল্লা মান তাবা ও আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। একদম 19 পারা 5 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনে 70 নম্বর আয়াত, সূরার নাম ফুরকান। আল্লাহ বলছে, কিন্তু তওবা যারা করেছে, ঈমান যারা এনেছে, নেক কাজ করেছে যারা, আমি আল্লাহ গুনাহগুলি সাইয়াতগুলি হাসানাত দিয়ে, ভালো কাজ দিয়ে পরিবর্তন করে দিলাম। তওবা, এটা হচ্ছে তওবা। তওবার তৃতীয় শর্ত, নিজের অপরাধের জন্য কাঁদতে হবে কার কাছে? জোরে বলেন। ঘুমাচ্ছেন আপনারা নাকি? ঘুমন্ত লোকের বক্তব্য শুনিয়ে লাভ নাই। আচ্ছা, কবরস্থানে গিয়ে যদি আজান দেয়, মাইয়েত উঠবে তো? উঠবে না। এ জাতি এখন জেগে ঘুমাচ্ছে, জেগে ঘুমাচ্ছে। তোমার প্রথম কিবলা দেখো ইহুদিরা দখল করে নিয়ে বসে আছে, আর তুমি এখনো জেগে ঘুমাচ্ছ। তোমার ঘুম ভাঙে না, তোমার ঘুম ভাঙে না। তুমি কোরআন বুঝতে পারছো না, আলেমদের সঙ্গে তোমার দূরত্ব তৈরি হয়ে গেছে। জাতি যখন আলেম থেকে দূরত্ব তৈরি করবে, আলেমদের সোহবত থেকে দূরে থাকবে, হাক্কানি ওলামাদের থেকে যখন নিজেদেরকে দূরে সরিয়ে নেবে, এই জাতির ধ্বংস তখন সময়ের অপেক্ষা। তাই বাঁচতে চাইলে হাক্কানি যোগ্য ওলামাদের সোহবতে থাকুন, তাদের কথা শুনুন, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ব, বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর অন্যান্য জাতিরা তারা উন্নতি করার একটা কারণ হচ্ছে তারা সময়কে মূল্য দেয়। একমাত্র জাতি মুসলমান যার কাছে সময়ের 4 পয়সা দাম নেই। বাজার করতে বউ পাঠিয়েছে, এই দেখো একটু বাজার করে আনো তো, 200 টাকা দিয়ে, 200 টাকা দিয়ে বাজার করতে পাঠালো, 100 টাকার মদ, 50 টাকার লটারির টিকিট, আর আসার সময় 50 টাকার 4টে ডিম আর 100 ডাল নিয়ে চলে এসছে। তা আবার বেলা 2টোর সময়। সময়ের জ্ঞান দেখছেন? এই সময়ের জ্ঞান দেখেছেন তো? এই হচ্ছে জাতির সময়ের জ্ঞান। সময়ের কাজ আমরা সমাজে করতে চাই না। সময়ের কাজটা সময় মতো না করলে ঠকতে হবে, নিজেকে ঠকে যেতে হবে। ওই ঠকা থেকে কেউ বাঁচাতে পারবে না। ছেলে মেয়েদেরকে উপযুক্ত সময় সুশিক্ষাটা আপনি দান করুন। ছেলের শিক্ষা দেওয়ার বয়স বাচ্চা বয়সে, মাধ্যমিক পাশ করে একটা মেয়েকে মাদ্রাসায় এই হুজুরদের কাছে, ইমাম সাহেবের কাছে বলছে, হুজুর, বললে কি? বললে আমার মেয়েটা মাধ্যমিক পাশ কি সুন্দর হয়েছে দেখেছো? এরকম বলা যায়? এই যে একটা মেয়ে মাধ্যমিক পাশ করেছে, বলছে হুজুর আমার মেয়েটা কি সুন্দর হয়েছে দেখেছো? তো হুজুর বলছে কি বলুন? বলছে হুজুর আমার মেয়েটা কোরআন শরীফ পড়াতে হবে। কেন? বললে যেখান থেকে আসছে সব পছন্দ করছে, কিন্তু যখন কোরআন শরীফ পড়তে জিজ্ঞাসা করছে তখন আর কবুল করছে না। সব ভালো ফেঁসে গেছে তো।
তো হুজুর দেখছে এখন পয়সাওয়ালা লোক, যদি কথা না শুনি চাকরিও বাঁচানো কঠিন। ঠিক আছে, কাল থেকে পাঠিয়ে দিও। ইয়ং হুজুর একদম এসি রুমে, কি বললেন, তিনতলার উপরে পড়াচ্ছে। কি যে পড়াচ্ছে এবার বুঝে নাও, হারাম, শরিয়াতের দৃষ্টিতে জায়েজ নয়। কোনো সাবালিকা অ্যাডাল্ট মহিলাকে এই রকম ভাবে শিক্ষা দেওয়া ইসলাম অ্যালাউ করে না। তবে এই মেয়েকে কোচিংয়ে পাঠিয়ে ইংলিশ টিচারের কাছে, হিস্ট্রি টিচারের কাছে, এই আপনার সায়েন্সের টিচারের কাছে, 28 বছর 30 বছর আইবুড়ো শিক্ষক বিয়ে করে নাই, 8টা 10টা মেয়ে একসঙ্গে নিয়ে গল্প করছে, পড়াচ্ছে, ওই রকম জায়গায় দিলে মোটামুটি ওমরা করার নেকি হবে, তাই না বাবা? ছি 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 ছি। যে প্রাইভেট টিউশনি টিউটারের কাছে ছেলেটা মেয়েটা পড়াচ্ছে, দুশ্চরিত্র, নোংরা, মিথ্যা কথা বলে, ছাত্রদের সামনে সিগারেট খায়, ছাত্রদের ছাত্রীদের বসিয়ে রেখে সামনে দাঁড়িয়ে প্রস্রাব করছে, এ হচ্ছে শিক্ষক। এর কাছ থেকে আপনার ছেলে আপনার মেয়ে কি শিক্ষা নেবে আপনি আমাকে বলেন? কোথায় আপনি শিক্ষা দিয়েছেন? কোথেকে আদব শিক্ষা আপনার হবে ছেলে মেয়েদেরকে? সবচাইতে আদব শিক্ষার জায়গা হচ্ছে বাপ মা। যে বাপ মা তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে না, সেই বাপ মার উপরে গজব পড়বে, জীবনে আপনি সম্মান ছেলেদের কাছে পাবেন না। আল্লাহ আমাদেরকে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুক, বলুন আমিন। ছেলের সামনে মেয়ের সামনে কখনো বাজে কথা বলবেন না, ছেলে মেয়ের সামনে কখনো মিথ্যা শেখাবে না। মা তার মেয়েকে শেখাচ্ছে, বাচ্চাকে বলে, এই তোর এই চাচির সঙ্গে জীবনে কথা বলবি না, চাচি কিছু দিলে খাবি না, তোর দাদিমার সঙ্গে কথা বলবি না, তোর দাদু ডাকলে ওখানে বসবি না। এই যে হিংসা শিখিয়ে দিলেন, ওই বাচ্চাটা বড় হয়ে আপনার কথা শুনবে? আপনি ভাবলেন কিভাবে? আন্তরিকতার সঙ্গে বাচ্চাদেরকে বড় করুন। বাচ্চারা শুনে শেখে না, বরং যেটা দেখে কি সেটাই শেখে। বাপ ফরজ নামাজ বাড়িতে মসজিদে পড়েছেন, মাঝে মাঝে দু এক রাকাত সুন্নাত নামাজ বাড়িতে পড়ুন, নফল নামাজ বাড়িতে পড়ুন, আপনার বাচ্চাটাও নামাজি পরিবেশ তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ফজরের নামাজ পড়ে লম্বা একটা ঘুম দিচ্ছে না, মা বসে বসে কোরআন শরীফটা নিয়ে পড়ুন, দুটো নবীর জীবনী হাদিস নিয়ে বাচ্চাকে তালিম দিন। ওই বাচ্চাকে বলতে হবে না, বাচ্চা নিজেই কোরআনওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই বাবা, এই বাবা, ভাইরা চা দিও না, চা দিও না, সব বক্তব্য গুলিয়ে অন্যদিকে একদম চলে যাবে। চা দিও না, আমি আর বেশিক্ষণ নেই, অল্প কিছু দু চারটা কথা বলবো। চা দিলে যদি কারো চা খাওয়ার একান্ত প্রয়োজন থাকে, ভাই তোমরা সাইডে বসো, গিয়ে চা খেয়ে আসবে। মজলিসের মধ্যে কোনোদিন চা দিও না। তোমরা ভালোর জন্য দিচ্ছ বুঝতে পারছি, কিন্তু খুব ভালো ভালো নয়। কি বুঝলেন? সব ভালো ভালো নয়। আমরা আমাদের সন্তানদেরকে ইমান শিক্ষা দেবো, ইসলাম শিক্ষা দেবো, বলেন ইনশাআল্লাহ। বাচ্চা বয়সে তারবিয়াত শিক্ষা দেবেন। একটা বাপ ছেলে মেয়ের উপরে কয়েকটা হক আছে, এই হকগুলো অধিকাংশ বাপ মা জানে না। প্রথম হক হলো সন্তান জন্মগ্রহণ করার সময়, জন্মগ্রহণ করার পরে বাচ্চার কানে আজান দাও, এটা হলো সন্তানের প্রতি বাপ মার হক। বলুন সুবহানাল্লাহ।
হসপিটালে বাচ্চা হলো, বাড়িতে আনলো, আজান নাই। আছে? বললো, হুজুর, হসপিটালে আজান দেব কিভাবে? কানে কানে আস্তে আজান দিন। বাচ্চার যখন 7 দিন বয়স হবে, ছেলে হলে দুটি ছাগল, মেয়ে হলে একটি ছাগল দিয়ে আকিকা করুন। আকিকাতে আপনার সন্তানের একটা টিকা দেয়া হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ছেলে মেয়ে কথা বলতে শিখলে নাম, সুন্দর আচরণ শেখান, ছেলে মেয়েকে সুন্দর নাম শেখাবেন। আর একটু যখন বড় হবে, ছেলে মেয়েকে আদব শিক্ষা দেবেন, বসে পেশাব করতে শেখাবেন, ইসলামিক পোশাক পরতে শেখাবেন, মেয়ের মাথায় কাপড় দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাঠাবেন। মেয়েকে একা কখনো একটা প্রাইভেট টিউশনিকে পড়াবেন না। আপনার ছেলেকে যে মাস্টারের কাছে পড়াবেন, দেখবেন ছেলে চরিত্রবান কিনা। চরিত্র যখন শেষ হয়ে যায়, আর তার কিছু বাকি থাকে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। ছেলে মেয়ে যখন 7 বছর বয়স হবে, নবীজি বললেন, মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন। তোমার সন্তানদের বয়স যখন 7 বছর হবে, নামাজের নির্দেশ 7 বছরে দাও। ক বছরে? 7 বছরে নামাজের নির্দেশ দাও। 7 বছরের বাচ্চা নামাজ পড়ে না, 10 বছর হয়ে গেল, নামাজ না পড়লে একটু ভ্যাকসিন দাও। ভ্যাকসিন বোঝেন তো? ভ্যাকসিন বোঝেন না কি? বাটামের দিক থেকে আমরা ফার্স্ট। বউ পেটা লোক সমাজে কিরকম আছে জানেন? আহা হা। প্রথম ইসলাম বলছে ভালোবেসে বলো, বাবা চলো নামাজে যাই, নামাজ না পড়লে 10 বছর বয়স, এইবার হালকা হালকা একটু কোভ্যাকসিন, হালকা হালকা ডোজ দাও, ওতেই ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। 10 বছরের ছেলে মেয়ে, তাদের সামনে তুমি লজ্জাজনক আচরণ করো না। 10 বছরের ছেলে মেয়ের সামনে কখনো তুমি অপ্রীতিকর কিছু কাজ তুমি করবে না। ছেলেদের হাতে বাইক আর মেয়েদের হাতে মোবাইল মরে গেলেও দেবেন না। ইনশাআল্লাহ বলেন দেখি। বলে হুজুর আমরা দেবো না, সরকার তো তুলে দিয়েছে। কি সরকার মোবাইল দিচ্ছে না মেয়েদের হাতে? মাধ্যমিক পাস, আগে একটা মেয়ে ছেলে কত ভালো ছিল, কত পরেশগার ছিল আমার ছোট ছোট বোনেরা। এখন একটা একটা মেয়েদের হাতে মোবাইল পড়ে সারা রাত চ্যাটিং চ্যাটিং চ্যাট করতে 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 রাত 3টে বেজে গেছে, মোবাইল হাত থেকে পড়ে গেছে, ঘুমাচ্ছে। কি হচ্ছে না হয় না? এদের পড়াশোনাও নাই, চরিত্র নাই, সব ধ্বংস হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেছে, মা বলছে এই কাজটা কর, রেগে আগুন ফায়ার। কেন? সারা রাত জাগলে মানুষের ব্রেনটা খচে যায়। শুনতে পেলেন? ছেলেদেরকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাকে পুরো সরকার ধ্বংসই করে দিয়েছে। দেখছেন না পুরো শিক্ষা ব্যবস্থা জেলখানায় আছে? দেখছেন না? দেখেন নাই? বিএড করেছে পুরো ছেলেরা বেকার, বিএড আর কোনো কাজ হবে না। যারা বিএড করেছে সাবধান হয়ে যাও, কোনো কাজ আর হবে না, পুরো বেকার। কেয়ামতের এটা আলামত। নবী বলছেন কেয়ামতের পূর্বে শিক্ষা ধ্বংস হবে, ইলেম উঠে যাবে, ইলেম শূন্য হয়ে যাবে, জাতি কোনো আলেম খুঁজে পাবে না। আর মূর্খ তখন দেশের নেতা বানবে, শিক্ষিত ব্যক্তি তার কাছে গিয়ে বলবে একটা স্যার সই করে দাও।
গ্র্যাজুয়েশন, এমএ কমপ্লিট করা, ডবল এমএ, মাস্টার্স করা, এরকম একটা ছাত্র, একটা যোগ্যতা সম্পন্ন ছাত্র, ক্লাস 8-এর পাতি নেতা, ফেল করা নেতা, ক্লাস 8-এর পাতি ফেল করা নেতা, এখানে থাকলে আমার গাড়িটা মনে হচ্ছে সে ভেঙে দেবে এতক্ষণ ধরে। ওই নেতার কাছে যদি কোনো একটা কারণে যদি সই করতে যেতে হয়, সিগনেচার করতে যেতে হয়, এর চাইতে লজ্জা জাতির জন্য কি হতে পারে বলেন? কি হতে পারে? আজকে চলছে, আমরা কিছু বলতে পারছি না। জালিম বাদশা সমাজে চেপে বসবে ঘাড়ে, তোমাদের ওলামারা দোয়া করবে, দোয়া কবুল হবে না। আর জালিম বাদশা যখন চেপে বসবে তখন সম্মানিত ব্যক্তিদের অপমান করবে। এগুলি সম্পূর্ণ কেয়ামতের নমুনা। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। সেজন্য নিজের ঘরটা হেফাজত করুন। পৃথিবীর কারণে আপনার ভাবতে হবে না, পৃথিবীর কারোর পরিবেশ নিয়ে ভাবার সময় আপনার একদম কম। আপনার ছেলেকে কোরআন শিক্ষা দিন, ছেলেকে উচ্চ শিক্ষা দিন, মেয়েটাকে নামাজি বানান, স্ত্রীকে পর্দার সঙ্গে রাখুন, আপনার মেয়েকে দিন শিক্ষা দিন। নিজের পরিবারটা হেফাজত করা সবচাইতে বড় চ্যালেঞ্জ। আপনারা কি বলছেন বলেন? পৃথিবীর কাউকে নিয়ে ভাবতে হবে না, ওর মা কি করছে, ওর মেয়ে কি করছে, ওসব ভাবার সময় নেই। নিজের পরিবারটাকে বাঁচানো। নিজের ছেলেটা গোপনে গোপনে মদখোর তৈরি হয়ে গেছে, ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে গাঁজা টানছে, দেখেছেন না? ছোট্ট ছোট্ট বাচ্চা, 12 বছর 14 বছর গাঁজা টানছে। কখন মদখোর তৈরি হয়ে গেছে খবর নাই। খুব কঠিন দিন আসছে। আমরা আমাদের সন্তানদেরকে ইমান শেখাবো, ইসলাম শেখাবো, বলুন ইনশাআল্লাহ। নবী শেখালেন যে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দাও। ছেলে উপযুক্ত বয়স হয়ে গেছে, আর দেরি নাই, বিয়ে দিয়ে দাও। মরে যাওয়ার আগে, তোমার মৃত্যুর আগে তোমার যে জমি আছে, জায়গা আছে, এই জমি জায়গাটা ছেলে মেয়েকে তুমি সমান ভাগে ভাগ করে দাও। কত মানুষ শুধু জাহান্নামে যাবে একটাই কারণে, মেয়েদেরকে ঠকানোর কারণে, বেইনসাফ করার কারণে। হাজী সাহেব হজ করে এসছে বাবা, বলছে হুজুর আমি 3বার হজ করে এসেছি। মেয়ে কটা? 3টে। ছেলে কটা? 3টে। জমি কত বিঘা? 3 বিঘা। কাকে কাকে দিলে হাজী সাহেব? ছেলেদের নামে। মেয়েগুলো বলে দোয়া করে দিছি। কত বড় চিটিংবাজ মাল, বলতে পারছো? ছেলেদের 3 বিঘে জমি 3 জনের নামে দিয়েছে। বড় মেয়েটার বিয়ে দিয়েছে আউয়াল সিদ্ধি, মেজো মেয়েটার বিয়ে দিয়েছে বিরোহী সেই আপনার কল্যাণীর কাছে, আর ছোট মেয়েটার বিয়ে দিয়েছে আপনার সেই একদম ওদিকে সেই মধ্যম গ্রামে। তো 3টে মেয়ে এসছে, বাপ হজে যাবে, দলিল বার করেছে জমির, কি বুঝলেন? ছেলেগুলো খুব খুশি, খালি মিষ্টি আনছে, দই আনছে। সব জমিগুলো হজে যাওয়ার এক সপ্তাহ আগে রেজিস্ট্রি অফিসে গিয়ে 3টে ছেলের নামে দলিল করে দিলে। মেয়েগুলো তো অবাক, কি হলো আব্বা জমি? বললে মা হজ করতে যাচ্ছি, গিয়ে তোদের জন্য কাবা শরীফ ধরে দোয়া করে দেবো, যা হয়ে গেছে। ফেরেশতারা কাপন খুলে পিটবে, বোকা কথাকার। মেয়েদের অংশ ঠকিয়েছেন কেন? আপনার জাহান্নামে যাওয়ার টিকিট তো আপনার হাতে ধরে এসছে। জন্মের আগে জমি জায়গার ফায়সালা মিটিয়ে দেবেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি সম্পদ দেয় মরণের আগে দান করবেন। ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। বলে, হুজুর, এটা কোথায় লেখা আছে? একদম 28 পারা সূরার নাম মুনাফিকুনের 10 নম্বর আয়াতে কোরআন শোনাচ্ছে, এই বান্দা, তোর যে সম্পদ দিয়েছি, এটা মৃত্যু আসার আগে দান কর। সুবহানাল্লাহ বলেন। এত বকিল, মসজিদে গিয়ে 1 টাকা দিচ্ছে, 5 টাকার কয়েন ফেলছে মসজিদে, এমন জোরে আওয়াজ হলো, চারটে মুসাল্লির ঘুম ভেঙে গেল। তোর এই দান কে করতে বলেছে বল? দান আল্লাহ বলছে মৃত্যুর আগে দিয়ে দে। কিছু মুসলমান সুবিধাবাদী ভালো ভালো জায়গাগুলি সব নিজের নামে রেখেছে, আর মৃত্যুর আগে গন্ডগোলের জায়গাটা মাদ্রাসায় দান করে দিয়েছে। মাদ্রাসা কমিটি মনে করছে, আরে কি বড় ইমানদার, পুরো একদম 3 কাঠা জায়গা মাদ্রাসায় দিয়েছে। এসে একদম ফটাফট ফটাফট কাগজে সই করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মরে গেছে। এবার ওই আপনার উকিল এসছে, জায়গাটার রেকর্ড, জায়গাটার সবকিছু খতিয়ান দেখছে, দেখছে পুরো জায়গাটা জালি মাল। কোথায় দিয়েছে 3 কাঠা জায়গা? মাদ্রাসায়, মরণের আগে। ফেরেশতারা বলছে, "এই জাল টিকিট কবে থেকে কাটছিস বল, বল কবে থেকে জাল টিকিট কাটছিস?" এ কাজ করো না বাবা, মানুষকে ঠকিও না, বিশেষ করে মেয়েদেরকে ঠকানো যাবে। আসতে বললেন কেন, ঠকাবেন নাকি? ঠকানো যাবে না, বোনদের ঠকাবেন না। যদি আপনার বাপ বেইনসাফি করে যায়, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আপনার বাপ যদি বেইনসাফি করে মারা যায়, কাল সকালে আপনার বোনকে দাওয়াত করুন, আপনার বোনকে তার প্রাপ্য জমিটুকু বুঝিয়ে দিন। আল্লাহর কাছে কখনো ছাড় পাবেন না। কেউ টাকা পায়, ফোন করছে, ফোন বউকে দিয়ে রিসিভ করাচ্ছে, "হ্যালো, আমার শরীর খারাপ, উঠতে পারছে না।" এসে দেখছে মালটা বাগানে গিয়ে কাজ করছে। তুই মিথ্যা কথা বললি কেন? টাকা দিবি না পরিষ্কার বলে দে। 500 টাকা পায়, 50 বার হাঁটিয়েছে। লোক কাজ করেছে সারাদিন, ঝরঝর ঝরঝর করে ঘাম ঝরছে, কই ভাই টাকাটা দে, এই সন্ধ্যার পরে গিয়ে ওই হামিদপুর মোড়ে গিয়ে দিচ্ছি, আর দেখা করে না। আল্লাহর নবী বললেন, শ্রমিক যদি তোমার বাড়িতে কাজ করে, ওর শরীরের ঘাম শুকানোর আগে তুমি পারিশ্রমিকটা দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন বিষয়ে নবী কথা বলেনি বলুন তো? সব অধিকার নিয়ে লড়াই করেছেন। একমাত্র হিউম্যান রাইটস, মানবাধিকার আল্লাহর নবী তো শিখিয়েছেন, আর কেউ শেখাতে পারেনি। সুবহানাল্লাহ।